নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই মোনালিসা মাইতিকে এখন কেন ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই সরকারের পতন এরাই নিশ্চিত করবে। যেভাবে ধুয়ে দিলেন মোদি এবং মমতাকে, এবং প্রকারান্তরে সিপিএম কিন্তু মুচকি হাসছে আড়ালে, যেটা প্রমাণ হচ্ছে যে বামেদের শাসন অনেক ভালো ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্ক কেন দেখুন।
যাই হোক, আজকে আমাদের শেষ বক্তা একজন প্রধান শিক্ষিকা। শুধু এই জন্য নন যে দেশ জোড়াই বিল বিতর্কের আবহে আমাদের রাজ্যে বিধায়ক গ্রেফতার হয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতির জন্য, বরং আরও বেশি করে এই জন্য যে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা পেশায় একজন শিক্ষক, বীরভূমের দেবগ্রাম উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের মাস্টারমশাই, যিনি অবশ্য 2021 সালে বিধায়ক হওয়ার পর থেকে বিশেষ স্কুলে টুলে যাননি বলে শোনা যায়। তবে জীবনকৃষ্ণর ব্যাংক অ্যাকাউন্টে নাকি বেতন নিয়মিত পড়ে যেত। এই তো জীবন কালিদা। যাই হোক, আমার শেষ বক্তা হাওড়ার তারাসুন্দরী বিদ্যাভবনের প্রধান শিক্ষিকা মোনালিসা মাইতি।
সবাইকে শুভ সন্ধ্যা। আমার এখানে বসে বসে একটি মহাভারতের গল্পের কথা মনে হচ্ছিল। রাজসূয় যজ্ঞ যখন চলছিল তখন হঠাৎ একটি বেজি, যার গায়ের অর্ধেক অংশ সোনার বর্ণ ধারণ করেছিল, সে এসে সেই যেখানে যজ্ঞ হচ্ছিল সে সেখানে গড়াগড়ি খেতে থাকে এবং কিছুক্ষণ পরে সে রাজা যুধিষ্ঠিরকে বলে যে না, আমার যা প্রাপ্তির জন্য আমি এখানে এসেছিলাম সেটা এখানে পেলাম না। বলে সে একটি গল্প বলে কিভাবে তার এই দেহের অর্ধেক অংশ সোনা হয়ে উঠল, যে একটি ভিখারি পরিবারে খুব সামান্য কিছু খুদকুড়ো বেঁচেছিল, তা সেটা প্রথমে তার বাবার দিকে সবাই মিলে দেয় যে তুমি এটা গ্রহণ করো। দেখা গেল বাবা দিলেন স্ত্রীকে, স্ত্রী দিলেন সন্তানের প্রথম সন্তান, তারপর দ্বিতীয় সন্তান, তারপর তৃতীয় সন্তান, এবং এই বিনা আহারে প্রত্যেকেই মারা যান। তো সেখানে সেই যে খুদকুড়ো পড়েছিল সেখান থেকেই কিন্তু এই বেজিটি তার এই অর্ধেক শরীরকে এভাবে সোনায় রূপান্তরিত করতে পেরেছিল এবং তার আশা ছিল যে রাজসূয় যজ্ঞে এরকমই কিছু দান আসবে, এমনই কিছু সর্বশ্রেষ্ঠ দান তাকে তার বাকি অর্ধেক দেহের অংশকে স্বর্ণে পরিণত করবে। আমার মনে হয়েছিল যে আমিও এমন কিছু প্রাপ্তিযোগ ঘটবে, এমনই কিছু সর্বশ্রেষ্ঠ দান তাকে তার বাকি অর্ধেক দেহের অংশকে স্বর্ণে পরিণত করবে। আমার মনে হয়েছিল যে আমিও এমন কিছু প্রাপ্তিযোগ ঘটবে যা নিয়ে যাব, কিন্তু দেখলাম যে না, সেই চিরাচরিত তুমি কেন করনি, উল্টো পাশ থেকেও এলো বিবৃতি তুমি কেন করনি। এবং বিশ্বাস করুন, আপনাদের কিছু কিছু শব্দ ব্যবহার গণতন্ত্রের একজন সামান্য অংশ হিসেবে আমাকে ভীষণভাবে আঘাত করেছে। প্রথমত, মেয়েরা কোনো কালেই সোনার ছিল না, পেতলেরও ছিল না, মেয়েরা সবসময় রক্ত মাংসের ছিল। তাই সাক্ষীরা যখন দিল্লির রাজপথে অপমানিত হন, ঠিক তেমনিভাবে যখন আরজিকরের মতো একটি সরকারি হাসপাতালে একজন রক্তমাংসের ডাক্তার অপমানিত হন, ধর্ষিতা হন, তাকে হত্যা করা হয়, সমানভাবে দুটোই কিন্তু আমাদের কাছে অনাকাঙ্ক্ষিত হওয়া উচিত ছিল। এখানে যারা ভোটে বিশ্বাস করেন, ভোট কেন্দ্রিক রাজনীতিতে বিশ্বাস করেন, তারা নিজেরাই বলছেন মঞ্চে দাঁড়িয়ে যে একটি সম্ভবত শিগাল ডাক দিল, সঙ্গে সঙ্গে আরও 5টা শৃগাল ডাক দিল। দেখুন, ভাবুন আপনারা নিজেদের গোত্র চরিত্র নিজেদেরকে কোথায় টেনে নামাচ্ছেন, বিবেচনা করতে বলবো। যাই হোক, এরপর চলে আসি আজকের বিষয়ে। প্রথমত আমি ভেবেই এসেছিলাম যে আজকের তৃতীয় এবং চতুর্থ লাইন দুটি এখানে বসে আমি শুনব। আমার আশা এটুকু পূরণ হয়েছে। আমি প্রথম দুটো লাইন নিয়েই সীমাবদ্ধ থাকার জন্য প্রস্তুত হয়েই এসেছি। 30 দিন গারদ বাসে হারাতে হবে গদি, সংশোধনীর ঢিলে তোলপাড় রাজনীতির নদী। এজেন্সির ফাঁসে যখন বিধায়ক থেকে মন্ত্রী, বিল বিরোধী ঘাসফুল বলে পদ্মই ষড়যন্ত্রী। আবার বলছি, এই তৃতীয় এবং চতুর্থ লাইন নিয়ে এখানে যে সমস্ত রাজনীতির মান্যবররা রয়েছেন তারা বলেছেন, বিবৃতি দিয়েছেন, আমি সেখানে যাব না। কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমার অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমি সেগুলোই এখানে তুলে ধরার চেষ্টা করব। কয়েকজন বলেছেন, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে একজন সরকারি কর্মচারী যখন 48 ঘন্টা কারাগারে থাকেন, তখন তাকে তার কাজের জায়গা থেকে এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। তাহলে রাজনীতিবিদরা কেন অন্য কোনো যাত্রার পথিক হবেন?
যদি আপনি খুব সহজ সরলভাবে দেখেন তাহলে আমার কিন্তু এতে আনন্দিত হওয়ার কথা ছিল, কারণ আপনারা সবাই জানেন আমরা যখন কোনো সামাজিক ঘটনা নিয়ে আমাদের মতো করে প্রতিক্রিয়া জানাই তখন রাষ্ট্র কিন্তু তার গলা টিপে ধরার চেষ্টা করে, ব্যক্তিগতভাবে, কখনো কখনো সমষ্টিগতভাবে। আগেও করেছেন, এখনও করছেন, এবং আমি জানি না, বিশ্বাস করতে ইচ্ছে করে না, তবু বলতে খারাপ লাগছে যে হয়তো ভবিষ্যতেও এই প্রথা চলতে থাকবে। কিন্তু এখন ঘটনা হলো যে এই বিলটি কয়েকটা দিক রয়েছে, এটা ঘটনা। কারণ শাসক পক্ষ, অর্থাৎ আমাদের যেহেতু কেন্দ্র থেকেই উঠে এসেছে, সেটাই স্বাভাবিক, লোকসভাতে পেশ করেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এবং সেখানে শাসক পক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে দেখো, আগে তো প্রধানমন্ত্রীর নাম রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম রয়েছে, তারপর মুখ্যমন্ত্রীদের নাম রয়েছে, অতএব বাপু তোমরা এত ভয় পাচ্ছ কেন? কথাটা সত্যি। আজকের আনন্দবাজারে আমি পড়ছিলাম, এই যে কৌস্তভবাবুরা বলছিলেন না যে চা তৈরি করতেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তো সত্যিই তো এটা আমাদের একটা গর্বের যে দেখো কোথা থেকে মানুষ উঠেছেন। এই তথ্যগুলো যতটা সগৌরবে বলা হয় ততটা কিন্তু আমি আজকেই পড়ছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর স্নাতকের, মানে তিনি স্নাতক পাশটা কোত্থেকে করেছেন এইটুকু জানতে চাওয়া হয়েছিল, তার উপরে দিল্লির আদালত স্টে অর্ডার দিয়েছেন যে জানা যাবে না। অথচ দেখুন আজকে আমি মোনালিসা মাইতি খুব সামান্য মানুষ, আজকে যদি আমার কি কি ডিগ্রি আছে জানতে চাওয়া হয় সেটা কিন্তু আমাকে ঘাড় ধরে সেই তথ্য আমাকে দিতে হবে। এবং এই ডিগ্রি নিয়ে যে কেলেঙ্কারি, এগুলো আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু আমরা অতীতে দেখেছি, মানে ডিগ্রি থাকলেই জ্ঞানী, ডিগ্রি না থাকলে জ্ঞানী নন, এরকম একটা ব্যাপার বোধহয় আমাদের মধ্যে রয়েছে। যাই হোক, এরপরে আসি দ্বিতীয়, যে তুমি যদি নিরপরাধী হও তাহলে তুমি ফিরে এসে তোমার কর্মক্ষেত্রে যোগ দেবে। আমার মনে হয় ভোট, গণতন্ত্রে ভোট এত সহজ ব্যাপারটা নয়, কারণ একজন যখন দীর্ঘদিন জেলে কাটিয়ে চলে আসেন, বাইরে আসেন, তখন এটা ঠিকই যে তার সম্পর্কে তিনি দোষী হন বা না হন একটা নেগেটিভ দৃষ্টান্ত তৈরি হয়ে যায়। তার নিজের চলাফেরাতেই বলুন, আত্মীয় স্বজনের ভেতরেই বলুন, বা তার বন্ধুবান্ধবের ভেতরেই হোক, বা তার পার্টির ভেতরে হোক, এই ঘটনাটা হয়, খুব স্বাভাবিক নিয়মে হয়। এটা আমাদের ক্ষেত্রেও হয়। আজকে যারা বিরোধী পক্ষ বলছেন যে আসলে এটা একটা একনায়কত্ব প্রতিষ্ঠার জায়গা, এটা কিন্তু আমরা আমাদের রাজ্যেও দেখি। এটা আমরা আমাদের রাজ্যেও দেখি যে কয়েকদিনের জেলে ভরে দিয়ে তার সম্মানহানির প্রচেষ্টা রাজ্য সরকারের লোকজনরাও কিন্তু করেন, সেখানেও সেই ক্ষমতার দম্ভ প্রকাশিত হয়। কিন্তু এটা তো গেল সরকারের পক্ষ। আমি এবার একটু বিরোধীদের জায়গা থেকে এটা দেখতে চাই, কারণ গণতন্ত্রে বাদী এবং প্রতিবাদী দুই পক্ষকেই সমানভাবে বিচার করার জায়গা দিতে হবে। বিরোধীরা যেটা আশঙ্কা করছেন সেটা কি, সেটাও কিন্তু আমাদের কাছে অমূলক নয়, কারণ আমরা দেখেছি বর্তমান আমাদের দেশের সরকার, তারা যে দলটি চালান, তারা মনে করেন যে তাদের দলে এলে সমস্ত পাপ ধুয়ে যায়। আমি কিছুক্ষণ আগেই একটি তথ্যতে দেখছিলাম, সেখানে বলা হচ্ছে যে 2014 থেকে শুরু করে প্রায় 25 জন হেভিওয়েট নেতা অন্যান্য দল থেকে এসেছেন, স্বেচ্ছায় কি অস্বেচ্ছায় আমি সেটা বলছি না, কারণ সেগুলো অনেক ভেতরের গভীর ব্যাপার, সেগুলো আমাদের মতো সাধারণ মানুষ খোঁজ তার পায় না। কিন্তু তারা এসেছেন, বিজেপিতে যোগদান করেছেন এবং তাদের বিরুদ্ধে সেই সময়ে যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো কোনো এক অলিখিত কারণে ঠান্ডা ঘরে চলে গিয়েছে। আপনি যদি দেখেন, এই দৃশ্য কি আমরা রাজ্যে দেখিনি? আমরা কিন্তু এটার রাজ্যেও দেখেছি। বায়রন বিশ্বাসের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। তিনি দাঁড়িয়েছিলেন একটা প্রতীক নিয়ে, তিনি চলে এলেন আরেকটা প্রতীক নিয়ে। শুভেন্দুবাবুর কথা আমরা জানি, ঠিকই বলেছেন। আমরা যখন দেখি আমরা যাদেরকে ভোট দিয়েছি তারা ওই ক্যামেরার সামনে তাদের অজান্তে ওই কে গেঞ্জি পরে, কেউ খালি গায়ে, হ্যাঁ, টাকার সামান্য কটা টাকা নিয়ে কিছু বলছেন কিংবা টাকা গুনছেন, এই দৃশ্য কিন্তু সত্যিই আমাদেরকে আহত করে। কিন্তু আমরা তো দেখেছি সেই শুভেন্দুবাবুরাই এখন বিরোধী নেতা। এখন এর মধ্যে না গণতন্ত্র মরে যাচ্ছে। আপনারা এই যে এ তার দিকে সে তার দিকে বল ছোড়াছুড়ি করছেন, এতে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, এই যে একটু আগেই সুমনবাবু বলছিলেন শিক্ষকরা কোথায় হারিয়ে গেল, শিক্ষকদের দাবি কোথায় হারিয়ে গেল। অভয়ার মা বাবা সামান্যভাবে দেখা করতে চেয়েছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটা কত বড় চাওয়া হতে পারে, তারা কিন্তু এখনও দৌড়ে দৌড়ে ঘুরছেন এবং অনেকের দ্বারা, আমাদের রাজ্যের শাসক গোষ্ঠীর অনেকের দ্বারা তারা কিন্তু বাক্যবাণে অপমানিতও হচ্ছেন। তাহলে সাধারণ মানুষের যে চাহিদাগুলো ছিল, কেন আমাদের রাস্তাটা ভালো হবে না ভোটের আগে কিংবা সারা বছর ধরে, এই কথাগুলো তো আপনারা বলেই এসেছিলেন। এখন আপনারা প্রত্যেকে গিয়ে গিয়ে বলবেন তো যে এই যে বিলটা এসেছে, আমি এই বিলের বিরোধিতা করছি, তাই আমাকে ভোট দিন, কিংবা বিজেপি প্রার্থীরা বলবেন যে আমি এই বিলের সপক্ষে রয়েছি, অতএব আপনারা আমাকে ভোট দিন। এটা আপনাদের বলার জায়গা থাকবে তো আমাদের কাছে? ভেবে দেখবেন। দেখুন, আমি আবারও বলছি, বৃহত্তর গণতন্ত্র ধ্বংস হোক আমরা চাই না। আমরা চাই না কোনো বিরোধী পক্ষ, সেটা কি রাজ্যে কি আমাদের কেন্দ্রে, কোনো বিরোধী পক্ষকে তার টিকি ধরে মাঝে মাঝে নাড়িয়ে দেওয়া হোক, এটা আমরা চাই না। আমরা চাই গণতন্ত্র যেমন সৎ পথের পথিক, সেরকম যিনি যখন ক্ষমতায় থাকছেন তিনি সততা নিয়েই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ মোনালিসাদি। বিশেষ করে ধন্যবাদ যে গত বছর ঠিক এই সময় বাঙালির মনোজগৎ উত্তাল করা।